প্রাচীনকালে এক সমৃদ্ধ রাজ্যের অধিপতি ছিলেন বাদশাহ সুলতান। তার বিশাল সাম্রাজ্য জুড়ে শান্তি ও সমৃদ্ধি বিরাজ করত। বাদশাহের সাতটি কন্যা সন্তান ছিল। শাহজাদিরা রূপেগুণে অতুলনীয় ছিলেন। একদিন বাদশাহ তার কন্যাদের ডেকে পাঠালেন রাজদরবারে। সিংহাসনে উপবিষ্ট হয়ে তিনি তার মেয়েদের বলল, শাহজাদিরা, আমি তোমাদের একটি প্রশ্ন করব, যদি তোমাদের উত্তর আমার পছন্দ ওই তবে তোমাদের পুরস্কার দেয়া হবে। তোমরা সবাই এক লাইনে দাঁড়াও। তখন বাদশাহ বলল, হে আমার প্রিয় কন্যারা, তোমরা বলো তো, তোমরা প্রতিদিন যে অন্ন গ্রহণ করো এবং যে সুন্দর বস্ত্র পরিধান করো তা কার দানে সম্ভব হয়? প্রথম ছয় শাহজাদিরা বললেন, আব্বা হুজুর, আপনার কৃপাতেই আমরা এই সকল সুবিধা ভোগ করি। আপনার আদেশেই ভাণ্ডার পূর্ণ থাকে এবং আপনার তত্ত্বাবধানেই আমাদের পরিধেয় বস্ত্র আসে। কি তারা সকলেই তাদের পিতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল এবং স্বীকার করল যে তাদের জীবনের সমস্ত আরামায়েশ রাজার বদান্যতার ফল। এই উত্তর শুনে বাদশাহ খুব খুশি হলেন আর ছয় মেয়েকে তাদের পছন্দমতো উপহার দিলেন। অবশেষে এল ছোট শাহজাদির পালা। সে ছিল শান্ত ও ধীরস্থির, কিন্তু তার দৃষ্টিতে ছিল এক গভীর বিশ্বাস। সে পিতার দিকে তাকিয়ে দ্বিস্বরে বলল, আব্বা হুজুর, আমি মহান আল্লাহর দেওয়া রিজিক গ্রহণ করি এবং তারই দয়ায় এই সুন্দর বস্ত্র পরিধান করি। এটাই আমার ভাগ্য। আপনার মাধ্যম কেবল একটি উপায়, কিন্তু প্রকৃত দাতা সেই সর্বশক্তিমান গে। শাহজাদির এই উত্তরে রাজদরবারে এক নীরবতা নেমে এল। বাদশাহ ক্রোধে লাল হয়ে গেলেন। তিনি মনে করলেন তার কন্যা তাকে অপমান করছে, তার কর্তৃত্বকে অস্বীকার করছে। তার এতদিনের স্নেহ যেন মুহূর্তে ঘৃণায় পরিণত হল। কি এত সাহস তোমার, গর্জে উঠলেন বাদশাহ। তুমি আমার দেওয়া অন্নবস্ত্রকে সামান্য মনে করো? তুমি কি ভুলে গেছ কে তোমাদের লালন পালন করেছে? শাহজাদি শান্তভাবে উত্তর দিল, আব্বা হুজুর, আমি কেবল সত্য বলেছি। আপনি আমাদের জন্ম দিয়েছেন, আমাদের প্রতিপালন করেছেন, কিন্তু সকল সৃষ্টির উৎস তো সেই মহান আল্লাহি গু। বাদশাহর ক্রোধ আরও বাড়ল। তিনি তৎক্ষণাৎ আদেশ দিলেন, এই অহংকারী মেয়েকে মৃত্যুদণ্ড দাও। তখন শাহজাদি বলল, আপনার মর্জি আব্বা হুজুর। শাহজাদির চোখে কোনো ভয় ছিল না, তার চোখে ছিল আল্লাহ প্রতি গভীর বিশ্বাস। তখন বাদশাহ তার সৈন্যদের বলল, এই অকৃতজ্ঞকে ফাঁসির জন্য তৈরি করো। এই আদেশ শুনে দরবারের সবাই চুপ হয়ে গেল। তাদের সবার নজর তখন শাহজাদির উপর ছিল। শাহজাদি তখন সেখানে দাঁড়িয়েছিল, তার চেহারায় কোনো ভয় কাজ করছিল না। তার বদলে তার চেহারায় ছিল এক অদ্ভুত ঝিলিক যে সে জানে আল্লাহ তার সাথে আছে। তখন বাদশাহর প্রধান উজির এসে সাহস করে বললেন, মহারাজ, শান্ত হন। রাজকুমারী হয়তো ভুল বুঝেছেন। তাকে একবারের জন্য ক্ষমা করুন, কি তাকে ফাঁসির বদলে জঙ্গলে ছেড়ে দিন। শাহজাদি সেখানে তার কথা প্রমাণ করার চেষ্টা করুক, আর আমারাও দেখতে পারো শাহজাদি কেন তার রবের উপর এত বিশ্বাসী। উজিরের কথা শুনে কিছুক্ষণের জন্য বাদশাহ নীরব রইলেন। তারপর তিনি তার আদেশ পরিবর্তন করলেন। ঠিক আছে, তিনি বললেন, মৃত্যুদণ্ড নয়, কিন্তু এই মেয়েকে আমার রাজ্যে আর দেখতে চাই না। সৈন্যরা, একে গভীর জঙ্গলে পরিত্যাগ করে এসো, কি আমিও দেখতে চাই সে আমাকে ছাড়া কিভাবে আল্লাহর দেয়া খাবার খায় আর নিজের ভাগ্যের পরে।
সৈন্যরা শাহজাদিকে গভীর জঙ্গলে নিয়ে গেল এবং নির্জন স্থানে একা ফেলে দিয়ে এল। তখনও শাহজাদির চেহারায় এক অদ্ভুত বিশ্বাস ছিল যে সে জানত বাদশাহর এই আদেশ তার ভাগ্যের দরজা খুলবে আল্লাহর পক্ষ থেকে। দাবারের সবাই অবাক, এই মেয়ে কি কঠিন ইমান ও বিশ্বাসের অধিকারী। শাহজাদির কাছ থেকে সব গয়না কাপড় কেড়ে নেয়া হল আর তাকে এক কাপড়ে জঙ্গলে ছেড়ে আসা হল। এই রাজকুমারী একা ভয়ঙ্কর জঙ্গলে পথহারা হয়ে ঘুরতে লাগল। তারপর তার আল্লাহর ওপর বিশ্বাস ছিল আল্লাহ তার ভাগ্যে যা লিখে রেখেছেন তা সে পাবে। রাতের আধারে হাঁটতে হাঁটতে শাহজাদি জঙ্গলের মধ্যে একটি জীর্ণ কুড়েঘর দেখতে পেল। ঘরের বাইরে একটি বকরি বাঁধা ছিল আর ভিতর থেকে কারো কাশির শব্দ আসছে। শাহজাদি এগিয়ে গিয়ে দেখল সেখানে এক বৃদ্ধ বুজুর্গ লোক বসে আছেন। তার মুখমণ্ডল শান্ত ও সৌম্য, আর সে পানি খেতে চাইছিল। তখন শাহজাদি পানি এনে বুজুর্গ লোককে খাওয়ালেন। পানি খাবার পর বুজুর্গ ব্যক্তি বলল, মা, এত বড় জঙ্গলে তুমি একা কি করো? তখন শাহজাদি তার সব কাহিনী কথা খুলে বলল। দয়ালু বৃদ্ধ তার পরিচয় না জেনেও তাকে আশ্রয় দিলেন। এরপর বুজুর্গ লোকটি বলল, আমি কাজের জন্য সাত দিনের জন্য শহরে যাচ্ছি, তুমি এখানেই থাক। ঘরে খাওয়া দাওয়ার সব কিছু মজুদ আছে, সামনে নদী আছে, সেখান থেকে পানি আনো আর বকরির দুধ ও বের কর। এই বলে বুজুর্গ চলে গেলেন। যখন রাত হল তখন শাহজাদি বকরির দুধ দহন করে অর্ধেক নিজের জন্য রাখল আর বাকি অর্ধেক একটি পাত্রে ভরে ঝুপড়ির পাশে রেখে দিল। তার খেয়াল ছিল যদি কোনো পশু পাখি ক্ষুধার্ত হয় তবে সে দুধ খেয়ে নিবে। তারপর সকালে পাখির কলরবে শাহজাদির ঘুম ভাঙল। তারপর সে দরজা খুলে বাইরে বের হল। তখন দেখল দুধের পাত্রটি খালি আর পাত্রের পাশে এক অদ্ভুত আলো চিকচিক করছে। যখন সে কাছে গেল তখন দেখল এক মূল্যবান হীরা পড়ে আছে যা সূর্যের আলোয় ঝিলমিল করছে। শাহজাদি খুশি হয়ে হীরাটি হাতে তুলে নেয়। তারপর ভাবে, এই মূল্যবান হীরা এখানে কিভাবে এলো? তখন শাহজাদির চোখ মাটির দিকে পড়ল। সে দেখল সাপের শরীরের চিহ্ন পরিষ্কার দেখা যাচ্ছে। তখন তার একটি কাহিনীর কথা মনে পড়ল যা ছোটবেলায় তার দাদি তাকে শুনিয়েছিল। তার দাদি বলেছিল, যখন কোনো সাপ খুশি হয় তখন তার খুশির নিশানা স্বরূপ মূল্যবান হীরা রেখে যায়। এই কথা মনে হতেই শাহজাদির চেহারায় এক খুশির ঝলক আসে। সে ভাবে, এইটা মনে হয় সেই সাপ যে ক্ষুধার্ত ছিল আর দুধ খেয়ে খুশি হয়ে সে এই মহামূল্যবান হীরা রেখে গেছে। শাহজাদি হীরাটিকে গভীরভাবে দেখে আর আল্লাহর শুক্রিয়া আদায় করে আর বললে, আল্লাহ কখনও তার বান্দাকে নিরাশ করেন না। এই ঘটনা শাহজাদির মনে আল্লাহর প্রতি বিশ্বাস আর ইমানকে আরও মজবুত করে। শাহজাদি মনে মনে ভাবল, যদি নিয়ত আর মন পরিষ্কার হয় তবে আল্লাহ তার বান্দার জন্য এমন রাস্তা তৈরি করেন যা মানুষের কল্পনার বাইরে। শাহজাদি হীরাকে একটি সুরক্ষিত জায়গায় রেখে তার দিনের কাজ করতে লাগল আর ভাবল, আজকেও সে দুধ রাখবে আর দেখবে আজকেও কি একই ঘটনা ঘটে কিনা। শাহজাদির মনে এক নতুন আশা সাহস তৈরি হল। তার বিশ্বাস এইটা আল্লাহর রহমত। শাহজাদি মিষ্টি হেসে আল্লাহ শুক্রিয়া আদায় করে বলল, আল্লাহ আমার বিশ্বাসকে বিফলে যেতে দেননি। রাতে ঝুপড়ির পাশে শাহজাদি একটি পাত্রে দুধ রেখে দিয়ে ঘুমিয়ে পড়ল।
পরের দিন সকালে শাহজাদি দেখল দুধের পাত্রটি খালি আর পাত্রের পাশে একটি হীরা পড়ে আছে। এইরকম সাত দিন চলে গেল, প্রত্যেক দিন সাপ দুধ খেয়ে একটি করে হীরা রেখে যায়। সাত দিন পর সেই বুজুর্গ লোকটি শহর থেকে ফিরে এলে শাহজাদি তাকে পুরো ঘটনাটি শোনায়। তারপর শাহজাদি পাঁচটি হীরা বুজুর্গ লোকটিকে দিয়ে বলল, আপনি শহরে যান আর মহল বানানোর সব সামগ্রী নিয়ে আসেন। আর বাকি দুইটি হীরা শাহজাদি লকেট বানিয়ে গলায় পরে। কিছুদিনের মধ্যে জঙ্গলে একটি সুন্দর মহল তৈরি হল। সেই মহলে কোনো কিছুরই অভাব ছিল না। শাহজাদি একটি কারখানায় বানাল, যেখানে কাজ করে গরিব মজনুর তার সংসার চালাত। ধীরে ধীরে শাহজাদি সেই জঙ্গলকে শহরে বদলে দিল। অনেক দূর পর্যন্ত শাহজাদির কথা ছড়িয়ে পড়ে, এমনকি বাদশাহর কাছে সেই কথা পৌঁছে যায়। তখন বাদশাহ বলে, আমি চাই কে এই শাহজাদি যে এত সময়ের মাঝে এত কিছু করল। বাদশাহ তার সৈন্যের মাধ্যমে শাহজাদির কাছে খবর পাঠাল, সে তার সাথে ঢাকা করতে চায়। শাহজাদি বাদশাহর সৈন্যদের বলল, বাদশাহকে বলবে দাওয়াত এক শর্তে কবুল করা হবে, যদি বাদশাহ তার সব মেয়েকে নিজে আমার মহলে আসেন। বাদশাহ এই শর্ত কবুল করেন আর কিছুদিন পর তার ছয় মেয়েকে নিয়ে শাহজাদির মহলে আসেন। শাহজাদি নিকাব করে তার পিতা আর বোনদের সাথে দেখা করে। শাহজাদি তাদের সাত রঙের খাবার পরিবেশন করেন। বাদশাহ শাহজাদির আন্দাজ শান শোকত দেখে মুগ্ধ হয় আর বলে, আমি এই কথা বলতে বাধ্য হচ্ছি, তুমি আমার মেয়ের মতো, আর আমি আজ তাদের নিয়ে তোমার কাছে এসেছি, তাহলে আমাদের সামনে কেন এই পর্দা? তখন শাহজাদি বলল, ঠিক আছে, আমি তৈরি হয়ে আসছি। তখন তার বোনরা বলল, এত দামি কাপড়, এত দামি দামি গয়না পরে আছে, তারপরও আর কত তৈরি হবে? কিছুক্ষণ পর বাদশাহ দেখল সাদা কাপড় পরে একটি মেয়ে আসছে। বাদশাহ তখন আরও ভালো করে দেখল, তখন বুঝল ও তো তার নিজের মেয়ে যে সে জঙ্গলে ছেড়ে এসেছে। সে বাদশাহ হয়রান হয়ে ভাবল, আমি তো ভেবেছিলাম তাকে জঙ্গলের জন্তু জানোয়ার খেয়ে ফেলেছে। যখন আমার তার জন্য চিন্তা হয়েছিল তখন আমি রক সিপাহীকে জঙ্গলে পাঠিয়েছিলাম, কিন্তু সিপাহী তাকে জঙ্গলে খুঁজে পায়নি। বাদশাহ তার মেয়েকে দেখে খুশি হয়ে বলল, বেটি, তুমি কত ভাগ্যশালী যে তুমি এত ভালো এক শাহজাদির সাথে থাকতে পারছ। যাও শাহজাদিকে ডেকে আনো, আমি তোমাকে তার থেকে মুক্তি নিয়ে দেব, তার বিনিময়ে যদি সে আমার রাজ্য চায় আমিও তাও তাকে দিয়ে দেব। এই কথা শুনে শাহজাদি কিছুক্ষণের জন্য চুপ হয়ে যায়, কিন্তু তার চেহারায় এক রহস্যময় ঝিলিক ছিল যা দেখে বাদশাহ অবাক হয়ে যায়। তখন শাহজাদি বলল, আব্বাহুজুর, সেই শাহজাদিকে ডেকে আনতে হবে না। তখন বাদশাহ বলল, কেন? তখন শাহজাদি বলল, সেই শাহজাদি আর কেউ নয়, আমি নিজেই। এইটা শুনে বাদশাহ হয়রান হয়ে গেল আর বলল, এটা কি করে সম্ভব? তুমি তো জঙ্গলে ছিলে, তবে তুমি কিভাবে এই মহল, এই শান শৌকত কিভাবে হাসিল করলে? তখন শাহজাদি বলল, মনে আছে আব্বাহুজুর, আমি বলেছিলাম আমি মহান আল্লাহর দেওয়া রিজিক গ্রহণ করি এবং তারই দয়ায় এই সুন্দর বস্ত্র পরিধান করি। এটাই আমার ভাগ্য। এই সব কিছু আমার আল্লাহই আমাকে দেন করেছেন। আপনি আমাকে জঙ্গলে ফেলে দিছিলেন আর আল্লাহ আমাকে সেই জঙ্গলেই মহল, ধন সম্পত্তি, শান শৌকত দান করেছেন। সবকিছু শুনে বাদশাহ এক দীর্ঘশ্বাস নিলেন আর নিজের ভুল বুঝতে পারলেন।
তখন বাদশাহ বলল, বেটি, তুমি আজকে আমাকে যে শিক্ষা দিলে তা আমি কখনো ভুলব না। তখন শাহজাদি বলল, বিপদ আমাদের ভাঙার জন্য না, বিপদ আমাদের গড়ার জন্য, আমাদের ইমানকে আরও মজবুত করার জন্য আসে। যখন আল্লাহর উপর দি বিশ্বাস আমান তাকে, তখন পৃথিবীর কোনো শক্তিই আমাদের হারাতে পারে না। এই কাহিনী সবার জন্য এক শিক্ষা, যেখানে এক মেয়ের আল্লাহ প্রতি বিশ্বাস অমান এইটাই প্রমাণ করে আল্লাহ সর্বোত্তম ফয়সালাকারী। শাহজাদি মিষ্টি হেসে বলল, আব্বাহুজুর, আমি আপনাকে বিলেছিলাম না, আমি খাবার খাই আর নিজের কিসমতের বস্ত্র পরি। দেখেন, আমি আল্লাহ দেওয়া খাচ্ছি আর নিজের কিসমতের বস্ত্র পরিধান করছি। আব্বাহুজুর, দেখুন আল্লাহ আজ আমাকে কোথায় থেকে কোথায় পৌঁছিয়ে দিয়েছেন, আজ আমি আপনার থেকে সম্পদশালী। এই গল্পটি এইটাই প্রমাণ করে তুমি যে অবস্থায় এই থাক না কেন, সবসময় আল্লাহর ওপর ঈমান রাখবে, তিনি উত্তম পরিকল্পনাকারী। মানুষের কখনোই অহংকার করা উচিত নয় এবং সর্বদা আল্লাহর উপর ভরসা রাখা উচিত। তিনিই একমাত্র রক্ষাকর্তা ও সাহায্যকারী। কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধারণ করলে এবং সৎপথে অবিচল থাকলে আল্লাহ অবশ্যই তার বান্দাদের সহায় হন।